ইরে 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 বাবুরে, আজকে তোমাদের জন্য একটা সুন্দর সুদলিং ফং ভিডিও লই আইছি।
কি করছো তুমি?
হয়, এই দেখো, দেখছো, ভারতে তিনজন বাংলাদেশি কাঠ চুরি করতে আসে ফুট্টুস হয়ে গেছে।
এসব আজগুবি কথা কিটা কইছিল তো?
না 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 চাচা, আজকে তোমাদের কোনো রকম কথা বলার সুযোগ আমি দেব না। আজকে তোমাগো ফান্দেই আজকে আমি তোমাদেরকেই হান্দাই দেব। এই জন্যই তো শুরুতে বললাম আজকে তোমাদের জন্য একটা সুদলিং ফং ভিডিও আছে।
কি সর্বনাশ!
এই যে খবরখানা সোশ্যাল মিডিয়ায় রটায় গেছে, এইটা কি মন গড়া আমার কথা? আমার কথা না না না, এটা আমার মন গড়া কথা না। বাংলাদেশের একটা সাইও ভাঙা বড় ফেসবুক পেজের থেকেই এই তথ্যখানা সংগ্রহ করা। বিশ্বাস হচ্ছে না? দেখো, নিজেরাও দেখিলাও, আমি সুন্দর করে পাশে দিয়ে নিছি, তোমরা ভালো করে দেখিলাও। এই যে সেই তোমাদেরই দেশের সে বিশাল বড় বিশ্বাসযোগ্য পেজ, যেই পেজের প্রত্যেকটা পোস্ট তোমরা আকাঠা হুদার মতন গদগদায় বিশ্বাস করিল। এই পেজের প্রত্যেকটা পোস্ট হচ্ছে তোমাদের কাছে আল্লাহর বাণীর সমতুল্য। সুতরাং লজিক্যালি তোমাদেরকে এই কথাটা বা এই যে ছড়াই যাওয়া যেই পোস্টখানা তোমাদের দেশেরই এই বিশ্বাসযোগ্য পেজখান পোস্ট করছে, তোমাদেরকে মানতে হবে, তোমাদেরকে মানতে হবে। কারণ আগাগোড়া তোমরা এই পেজের বিভিন্ন রকম পোস্ট নিয়ে বিশাল লম্ফজম্প মারছো, তাহলে এই পোস্টটাও কিন্তু তোমাদেরকে বিশ্বাস করতে হইবে। তোমাদেরকে বিশ্বাস করতে হইবে যে তোমাদের দেশের থেকে তিন চূড়া মাল আমাদের দেশে কাঠ চুরি করতে এসে বিএসএফ এর হাতে ফুটুস হয়ে গেছে।
আমি কি বলবো, I am very much actually আমি
কিছু বলা লাগবো না, জাস্ট একটা জিনিস মানি লও। হয়তো তোমরা মানি লও যে এই ঘটনাটা সত্য, কিংবা তোমরা এইটা স্বীকার করো যে তোমরা যেই পেজটারে আল্লাহর বাণী সমতুল্যভাবে বিশ্বাস করতে, ওইটা একটা নটকির ফুলার পেজ, যার মধ্যে কোনো রকম সত্যতা থাকে না, মন গড়া কাহিনী দিয়ে শুধুমাত্র ভিউজ কামায়। বিশ্বাস করি লও কিংবা মানি লও, যে কোনো একটা রাস্তা তোমাদেরকে অবলম্বন করতে হইবে। কোনটা করবা সেটা তোমাদের উপর ছাড়ি দিলাম।
আল্লাহ আমাকে কি বিপদের মধ্যে ফালাইলো। <laughs>
এই বাংলাদেশের কিছু বাজানরা আছে, আমি সবার কথা বলতেছি নে, কিন্তু কিছু বাজানরা আছে যারা শুধু ভারত না, পৃথিবীর বিভিন্ন দেশে যাইয়ে আকাম কুকামের পুঙা মারে। আর তার জন্যই পৃথিবীর বিভিন্ন দেশ বর্তমানে বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। এই জিনিসটা কিন্তু আমরা সচরাচর সোশ্যাল মিডিয়ায় বর্তমানে দেখতে পাইতেছি, অস্বীকার করার কোনো জায়গা নাই। রিসেন্টলি আমেরিকায় যাইয়ে এক বাতামানির পুত আকাম কুকাম করতে যাইয়ে ধরা পড়ছে। তোমরা নিজের কানে এবং নিজের চোখ দিয়ে দেখিলাও শুনিলাও যে তার বাড়ি কোন জায়গা। দেখো।
Get it! Right, stop! Yeah. Me.
Mother, mother, mother.
What? Right, where is it? Home? Your home? Right.
I'm from Bangladesh, ma'am.
Yeah, no.
মানে ভদ্রতা সভ্যতা এদের মধ্যে শেষে কিলেও ঢুকোনো যাইবে না।
লজ্জার কথা কি আর কব বাপু, তাই তো হয়ে আসতেছে।
আর ব্রিটেনে তো পাকিস্তানি মুসলিমদের জন্য স্থানীয় যারা ব্রিটেনবাসী আছে তারা অতিষ্ঠ হয়ে গেছে, তারা রীতিমতন রাস্তায় নামিয়ে তাদের বিরুদ্ধে আন্দোলন করতেছে যে বারানির পুত্র আমাদের দেশের থেকে বার হয়ে যা। মানে এই সুতমানিগুলো যেই জায়গা যাবে সেই জায়গায় আকামের গুদ মারিয়ে আসে।